নমস্কার, আমি শর্মিষ্ঠা। আমার আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। আজ বানাচ্ছি কাঁচকলার কোফতা কারি। তার জন্য এখানে দুটো কাঁচকলা, একটা আলুকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, নুন দিয়ে সেদ্ধ করেছি। তারপর এতে সামান্য নুন আর দুটো পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আর দিয়েছি এতে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়েছি পরিমাণ মতো বেসন আর সামান্য চিনি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেছে। এবার সাদা তেল গরম করে একে একে কোফতাগুলোকে ভেজে নেব। কাঁচকলা কিন্তু প্রচুর পুষ্টিগুণে সমৃদ্ধ একটি সবজি, বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খাওয়া দরকার এবং এভাবে বানালে কিন্তু সকলেই খুব ভালোবেসে খাবে। কোফতাগুলো ছাঁকা তেলে ভাজা হয়ে গেলে আলাদা করে তুলে রাখছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার কোফতার গ্রেভিটা বানিয়ে নেব। এখানে সর্ষের তেলে গোটা গরম মশলা, দুটো টমেটো এবং হাফ ইঞ্চি আদা দিয়ে নিয়েছি। আর দিয়েছি তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে। সামান্য নুন দিয়ে ঢাকা দিয়ে টমেটোটাকে নরম হতে দেব। টমেটোটা নরম হয়ে গেলে গ্যাসটা নিভিয়ে দেব। তারপর এটা দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। মিক্সিতে আমি কোনো জল দিচ্ছি না, এভাবেই পেস্টটা বানাচ্ছি। এবার ওই একই কড়াইতে এক চামচ ঘি দিয়ে গ্রেভিটা তৈরি করে নেব। গ্রেভিটা থেকে তেল ছেড়ে এলে সামান্য জল দিয়ে একে একে কোফতাগুলোকে দিয়ে নিচ্ছি। কোফতাগুলো দিয়ে সামান্য ফুটিয়ে নিলে ওপর থেকে ঘি, গরম মশলা আর সামান্য কাসুরি মেথি দিয়ে দিলেই কিন্তু কাঁচকলার কোফতা কারি একদম রেডি। গরম গরম ভাতে কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। আপনারাও বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। Thank you সকলকে পুরো ভিডিওটা দেখার জন্য।